এটা কি রয়েছে অখিলদা?
এটা আমেরিকান রেড আছে একটা মেল,
আমেরিকান রেড মেল, তাই তো? মেল। দেখুন লেজের ফেদার এবং পায়ের ফেদারও ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন পায়ের ফেদার, দেখুন পায়ের ফেদার খুব ভালো।
খুব ভালো, পায়ে পাজা খুব ভালো।
আইটা দেখুন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চোখের পায়রা। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
Female, female. এই মুহূর্তে এগুলো কিন্তু সেল হয়ে গেছে দাদা বললো। কোয়ালিটি দেখুন, অ্যালমন্ড জ্যাকোবিন হল্যান্ডের, দেখুন মেল ফিমেল কনফার্ম আছে।
হ্যাঁ
এর আরেকটু কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। Welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি চলে এলাম আজকে উলুবেড়িয়া পেট মার্কেটে। তো আজকে মার্কেটে কিছু high flying pigeon, fancy pigeon এবং এক্সোটিক বার্ডস আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে। ভিডিওতে ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো মোটামুটি আজকে ভালো ভালো কালেকশন আপনাদের সঙ্গে প্রেজেন্ট করবো, ভিডিওতে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই আপনারা শেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দাদার কাছে এলাম, সোমনাথ দার কাছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে ফেন্সি পায়রা রয়েছে, আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এটা তো ম্যাকপাই ড্যানিশ রয়েছে নাকি? ম্যাকপাই ড্যানিশ তো।
হ্যাঁ,
এটা প্রাইস কেমন আছে আজকে? 3000 টাকা। অ্যাডাল্ট পেয়ার দেখুন, fresh marking magpie Danish, male female confirm আছে, 3000 টাকা পেয়ার রেখেছে। আর এইগুলো হয়ে গেছে তাই তো দাদা? এগুলো হয়ে গেছে তো? আচ্ছা, এগুলো হয়ে গেছে। যদি চান হয়তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনারা পাবেন। দেখুন জ্যাকোবিনগুলো 6000 টাকা পেয়ার বলছে।
এইগুলো কত করে জোড়া গো?
দেখুন খুব সুন্দর কোয়ালিটি। দেখুন এই মুহূর্তে এগুলো কিন্তু সেল হয়ে গেছে দাদা বললো। কোয়ালিটি দেখুন, অ্যালমন্ড জ্যাকোবিন হল্যান্ডের। তো এখানে কিছু কালেকশন রয়েছে, সিরাজ রয়েছে দেখুন, এবং চিলা রয়েছে,
ব্ল্যাক লুটন, ব্ল্যাক লুটন
ব্ল্যাক লোটন। দেখুন এটা কি নতুন পেয়ার নাকি?
নতুন পেয়ার,
দেখুন
এখন জোড়া হয়নি।
এর প্রাইস কেমন আছে?
ব্ল্যাক লুটনটা 2000 টাকা জোড়া,
2000 টাকা। আচ্ছা দেখুন, এটা সামনেরটা হচ্ছে মেল, পিছনেরটা ফিমেল, তাই তো? আর এখানে কিছু আউল, আউল তো এগুলো আউল, এর পেয়ার রয়েছে এখানে। পেয়ার রয়েছে 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার,
দেখুন আউলটার পেয়ার রেখেছে 1200 টাকা। আর এই বন্ডিং নেটগুলো
মানে 1500 টাকা পেয়ার,
1500 টাকা পেয়ার, তাই তো? দেখুন আপনারা পাবেন 1500 টাকা জোড়া। আর এই শার্টিংগুলো
1500 টাকা,
1500 টাকা। আর এইগুলো
1500।
1500 টাকা। ব্ল্যাক ব্ল্যাক নান, তাই তো? দেখুন ব্ল্যাক নান 1500 টাকা, 1500 টাকা আপনারা পেয়ার পাবেন। দেখুন ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক, ওখানে গিয়েছিল লক্ষার টেল মার্ক।
এখানে অপরাজিতা মাদি আছে একটা, অপরাজিতার মাদি
আচ্ছা, এটা অপরাজিতা ফিমেল রয়েছে তাই তো? সিঙ্গেল।
সিঙ্গেল আছে,
এই পেয়ার কত রেখেছে আজকে?
এখানে এক পিস আছে 1500 টাকা।
পিস 1500 টাকা। আর ব্ল্যাকগুলো
ব্ল্যাকগুলো 600 টাকা পিস,
শর্ট ফেস সিঙ্গেল,
7 পিস আর সিঙ্গেল মাদি।
সিঙ্গেল ফিমেল রয়েছে। কত টাকা পেয়ার আজকে?
এটা আপনার 1200 টাকা করে।
1200 টাকা সিঙ্গেল। এগুলো আচ্ছা দাদা, এই যে পায়রাগুলো দেখালাম, কোনো বন্ধু যদি পছন্দ হয় কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
আমার সাথে ফোন করে আসতে হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দিন।
আমার বাড়ি 9038690694।
আচ্ছা, প্রত্যেক শনিবার আপনি থাকেন তো?
হ্যাঁ,
আচ্ছা, এই হাটটা কখন থেকে শুরু হয়?
সকাল 5টা থেকে
সকাল 5টা থেকে। কতটা পর্যন্ত চলে?
একটা।
1টা পর্যন্ত চলে। ঠিক আছে, আপনারা ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই আসুন, সকাল 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলে। চলুন আমরা নেক্সট দেখি। তো ফ্রেন্ডস, নেক্সটে চলে এলাম দেখুন অখিলদার কাছে। তো অখিলদা, এই মুহূর্তে তো অনেক পাখি সেল হয়ে গেছে।
টোটালি পাখি আমার সেল হয়ে গেছে, এগুলো ফের রিপিট বাড়ি থেকে আনলাম।
আচ্ছা, কিছু পাখি আছে। আচ্ছা আচ্ছা, কিছু পাখি আছে, ওইগুলো আপনাদেরকে শো করাচ্ছি। দেখুন এটা কি রয়েছে?
এটা অপরিচিতা, দুটোই মেল, একদম ফ্রেশ পাখি,
অপরাজিতা, দুটোই মেল। আচ্ছা, দুটোই মেল দেখুন। তো এর প্রাইস কেমন আছে আজকে?
পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা। যদি কেউ পেয়ারে নেই
পেয়ারে নিলে একই রেট, কম হবে না কিছু।
একই রেট। আচ্ছা আচ্ছা, একদম অ্যাডাল্ট হয়ে গেছে তো?
অ্যাডাল ন পরের পাখি দুটোই একদম ফ্রেশ নিখুঁত পাখি।
আচ্ছা আচ্ছা, ন পরের পাখি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা নেক্সটে দেখি। এটা কি রয়েছে দাদা? এটা কি অপরাজিতা?
সব ছিট অপরিচিতা, বেবি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেবি। আচ্ছা, পায়ের ফেদার দেখুন, পায়ের ফেদারও ভালো রয়েছে।
পায়ের ফেদারের কোয়ালিটি খুব ভালো, একদম বিশাল সাইজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মিস মার্ক হয়ে গেছে তাই তো?
মিসমার্ক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কেমন কি থাকবে আজকে?
এটা আরো প্রাইস 1000 টাকা
1000 টাকা পেয়ার, পেয়ার তো?
পেয়ার। হ্যাঁ পেয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নেক্সটে দেখি। এটা কি রয়েছে অখিলদা?
এটা আমেরিকান রেড আছে একটা মেল, মেল
আমেরিকান রেড মেল তাই তো? মেল। দেখুন লেজের ফেদার এবং পায়ের ফেদারও ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন পায়ের ফেদার দেখুন, পায়ের ফেদার খুব ভালো রয়েছে।
খুব ভালো, পায়ে পাজা খুব ভালো, হোয়াইট চোখ, সোল এজের পাখি,
হ্যাঁ, হোয়াইট চোখে রয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন মেল রয়েছে তাই তো?
মেল আছে।
আচ্ছা, সিঙ্গেল মেলটা কেমন প্রাইস রয়েছে আজকে?
এটা 2500 টাকা।
2500 টাকা।
জোড়াই ছিল, ফিমেলটা সেল করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন নেক্সট দেখি। নেক্সটে দেখাচ্ছি শার্টিং, একটা
দু কালার শার্টিং আছে, একটা ব্লু শার্টিং আর একটা পিঙ্ক শার্টিং, দুটোই ফিমেল, দুটোই ফিমেল।
পিঙ্ক শার্টিং, দুটোই ফিমেল। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কারোর যদি সিঙ্গেল ফিমেল লাগে বা দুটো ফিমেল লাগে তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন, স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো এদের প্রাইস কেমন কি থাকবে আজকে?
ব্লু ফিমেলটা আপনার 4 পরে সেমি অ্যাডাল আছে, ওটা 600 টাকা।
আচ্ছা,
আর এটা রেডি আছে, পিঙ্ক শার্টিংটা রেডি, এটা 1100 টাকা পিস, একদম হেভি মার্কিং।
1100 টাকা। খুব সুন্দর মার্কিং, একদম ফ্রেশ মার্কিং দেখতে পাচ্ছেন, গ্রোথ আপনি সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে দাদা, চলুন নেক্সট দেখি। নেক্সটে কি দেখাচ্ছি এটা?
এটা কালদুমের বেবি আছে,
আচ্ছা, কালদমের বেবি তাই তো? দেখতে পাচ্ছেন কালদমের বেবি রয়েছে।
এখন পট সাফ হয়নি একদম একদম।
না, এখনো জিরো পর, এ ফ্রেশ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, ফ্রেশ হয়ে যাবে, ফ্রেশ হয়ে লেজটা বাঁধা হয়ে যাবে কালো, কালদমের লেজ কালো হয় এবং বডি ফ্রেশ হয়, আপনারা জানেন।
ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাই ফ্লাইং পিজন রয়েছে দাদা, অ্যাকচুয়ালি মেনলি fancy পিজন রাখে।
আমি সত্যি কথা ওড়াই না, আমার খাঁচাতেই প্রোডাকশন, খাঁচা থেকে আমি ওড়াই না পাখি।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন। এর প্রাইসটা কেমন কি থাকবে?
1000 টাকা পেয়ার,
1000 টাকা। দেখতে পাচ্ছেন বেবিটা জিরো পর বেবি, তাই তো?
জিরো পর।
ঠিক আছে দাদা। তো সিঙ্গেল একটা চুয়া চন্দন নাকি এটা?
এটা চূড়াচন্দন আছে, মাদা পাখি, ফিমেল, 4 পরের পাখি,
আচ্ছা, ফিমেল, তাই তো? সিঙ্গেল ফিমেল রয়েছে, 4 ফেদার কমপ্লিট, তাই তো? দেখতে পাচ্ছেন কোনো মিসমার্ক নেই, কোনো মিসমার্ক নেই, দেখতে পাচ্ছেন।
না কোনো মিসমার নেই, স্কিন কালার,
এর প্রাইসটা কত রেখেছে আজকে?
500 টাকা,
500 টাকা সিঙ্গেল পিস, 500 টাকা আপনারা পেয়ে যাবেন।
500 টাকা।
আপনার পেজটা ভিজিট করে না বন্ধুর কাছে, কোনো বন্ধুর যদি পায়রাগুলো পছন্দ হয় নিতে যায়, কীভাবে যোগাযোগ করবে?
আমার অ্যাকচুয়ালি হাটে আসতে হবে আর নয় উলুবেড়িয়ায় আসতে, আমি কোনো ডেলিভারি করি না।
ডেলিভারি করেন না, তাই তো?
উলুবেড়িয়ায় আসলে, এখানে আসলে আমি এখান থেকে মিট করে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারটা একটু আপনার শেয়ার করে দিন।
আমার ফোন নাম্বার হলো 9163910727।
ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে কিছু ফ্যান্সি পিজন এক্সোটিক বার্ডসের পরে আপনাদের কিছু হাই ফ্লাইং পিজন শো করাচ্ছে। এটা কি দাদা?
এটা পশ্চিমে এই কালচিরা কালদুম্মা আছে পায়রা,
আচ্ছা আচ্ছা, দেখুন।
মাদি মদ্দা।
আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে, তাই তো?
হ্যাঁ
দেখুন হাই ফ্লাইং পিজন, এদের চোখের কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর চোখের পায়রা। এটা ফিমেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল, এটা মদ্দা।
এটা ফিমেল তো? আচ্ছা, এটা মেল। দেখুন,
বলো এটা একদম তোমার জন্য 250 টাকা,
ঠিক আছে, নেক্সট দেখুন। এর প্রাইসটা কেমন কি থাকবে দাদা?
900 টাকা জোড়া, 900।
900 টাকা জোড়া। দেখুন 900 টাকা জোড়ায় খুব সুন্দর একটা পায়রা আপনারা পাবেন। চলুন আমরা নেক্সট দেখি। এটা কি দেখাচ্ছে দাদা?
এটা জিরো ঠোঁটের পায়রা আছে।
জিরো ঠোঁটের। দেখুন চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, হাই ফ্লাইং পিজন। এদের ফ্লাই ভালো আছে তো?
হ্যাঁ, এটা ফ্লাই ভালো হবে, 5-6 ঘন্টায় পায়রা উড়বে।
আচ্ছা আচ্ছা, দেখুন সুন্দর কোয়ালিটি, মেল ফিমেল কনফার্ম আছে। এদের প্রাইস কেমন কি আছে?
1000 টাকা হবে।
1000 টাকা মাত্র। তো দেখুন পায়রা দুটো ফেস অফ বডি খুব সুন্দর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 1000।
মেল ফিমেল কনফার্ম আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি আছে, এটা মদ্দা আছে
মেল ফিমেল কনফার্ম আছে। আচ্ছা আচ্ছা, দেখুন ঠিক আছে, চলুন আমরা নেক্সট দেখি।
ঠোঁটের।
এটাও জিরো ঠোঁটে, তাই তো?
হ্যাঁ,
দেখুন মেল ফিমেল কনফার্ম আছে। এর আয়ের কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন। এটা মেল না ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, এটা ফিমেল। দেখুন ফিমেলের চোখের কোয়ালিটি দেখুন, ফেস অফ বডি খুবই ভালো, হাই স্ট্যান্ডিং। দেখুন মার্কিংটাও খুব সুন্দর। এই প্রাইস কত রেখেছে আজকে?
আজকে প্রাইস আছে 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা মাত্র, তাই তো? এগুলো ফিক্সড প্রাইস না বার্গেনিং কিছু হবে?
50-100 কমবে, তার থেকে আর কমবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলুন আমরা নেক্সট দেখি। এটা সিঙ্গেল নর।
হ্যাঁ,
এটা কি পায়রা রয়েছে?
এই জিরো ঠোঁটের পায়রা।
জিরো ঠোঁটের পায়রা।
দেখুন চোখটা আপনাদেরকে শো করাচ্ছি, দেখুন চোখের কোয়ালিটি, দেখুন face of body, high standing. এর প্রাইস কত আজকে?
আজকে এর প্রাইস আছে 500 টাকা।
500 টাকা পিস, 500, তাই তো?
হ্যাঁ,
দেখতে পাচ্ছি। ঠিক আছে চলুন।
খুব সুন্দর পায়রা,
এটা কি রয়েছে বললে?
চোখের মাদি,
চোখের মাদি। দেখুন আইটা একটু শো করাচ্ছি আপনাদেরকে। দেখুন আইটা দেখুন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চোখের পায়রা। এটা মেল না ফিমেল?
এটা female।
Female, female, single female আছে তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল ফিমেল আছে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফেস অফ বডি। এই প্রাইসটা কেমন কি থাকবে আজকে?
600 টাকা।
600 টাকা। দেখতে পাচ্ছেন 600 টাকায় এত সুন্দর একটা পায়রা পেয়ে যাবেন। ঠিক আছে চলুন। যে সিঙ্গেল পিসটা দেখালাম ওদেরই বেবি তাই তো দাদা?
হ্যাঁ, কার বেবি?
ওর বেবি তো। দেখুন দেখুন চোখের কোয়ালিটি দেখুন।
এটা সিঙ্গেল সেমি অ্যাডাল্ট পাঠা আছে, কারুর বেবি নয়, এটা ঘরের বাচ্চা আমার।
আচ্ছা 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 আচ্ছা। এটা কত ফেদার কমপ্লিট হয়েছে?
হ্যাঁ,
কত ফেদার কমপ্লিট হয়েছে?
এটা হয়েছে আপনার কমপ্লিট দুপরের।
দু ফেদার কমপ্লিট হয়েছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই দুটো বেবির কেমন কি প্রাইস থাকবে আজকে?
800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। ঠিক আছে, দেখতে পাচ্ছেন ফেসা বডি। এদের ফ্লাই সম্বন্ধে কিছু হবে? কিছু ফ্লাই সম্বন্ধে কেমন কি আছে ফ্লাই? এদের ফ্লাই কেমন কি আছে?
ফ্লাই এ 5 ঘন্টা আরামসে ফ্লাই করবে।
5 ঘন্টা।
হ্যাঁ, 5 ঘন্টা ফ্লাই করবে।
দেখুন, ঠিক আছে চলুন, ঠিক আছে চলুন। আচ্ছা দাদা, এই যে পায়রাগুলো শো করালেন, কোনো ফ্রেন্ডস যদি দেখে নিতে যায় কিভাবে যোগাযোগ করবে?
আমার নম্বর দিয়ে দিচ্ছি, 7639913984।
নাম্বারটা বলুন। আচ্ছা, ডেলিভারি কি কিছু করেন?
হ্যাঁ, ডেলিভারি বেশি দূরে হলে একটু চার্জ লাগবে, কাছাকাছি হলে চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা, কাছে। আচ্ছা, বাদ বাকি প্রত্যেক শনিবারে হাট হয়ে থাকে, এখান থেকে নিতে পারে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you দাদা। মানে মাদ্রাসির কিছু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, হাই ফ্লাইং পিজন। এখানে দু ফেদার রয়েছে দেখতে পাচ্ছেন, হাই স্ট্যান্ডিং কোয়ালিটিও খুব ভালো, হাই ফ্লাইং পিজন।
এই জোড়াটা ফুলটা জোড়াটার দাম আছে 1600 টাকা পেয়ার আছে।
এই জোড়াটা 1600 টাকা, আর ওইটা
হ্যাঁ, ওইটা 1000 টাকা জোড়া আছে।
1000 টাকা জোড়া আছে। তো আপনারা নিতে চাইলে হাট ভিজিট করে নিতে হবে, দাদার নাম্বারটা শেয়ার করছে না, আপনারা অতি অবশ্যই শনিবারে আসবেন উলুবেড়িয়া পেট মার্কেটে। দেখতে পাচ্ছেন এখানেও কিছু কালেকশন রয়েছে, এগুলো মাদ্রাসি কালেকশন। দেখুন, দেখতে পাচ্ছেন 1500 টাকা জোড়া।
এই জোড়াটা 1500 টাকা জোড়া আছে,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হাই ফ্লাইং পিজন এখানে পাবেন আপনারা কম প্রাইজের মধ্যে। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, হাই স্ট্যান্ডিং। আচ্ছা, ওই দিকটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে এই মাদ্রাসিটা দেখুন 1200 টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন।
1200 টাকা জোড়া আছে।
তো দাদা নাম্বারটা শেয়ার করতে যাচ্ছে না, আপনারা আসলে প্রতি সপ্তাহে কিন্তু দাদা এখানে থাকে, আপনারা নিতে পারেন এসে হাট ভিজিট করে। দেখতে পাচ্ছেন ঠিক আছে, চলুন। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, দেখুন এটা কি পায়রা রয়েছে দাদা? কালো সবুজ, দেখতে পাচ্ছেন কালো সবুজ এক পেয়ার রয়েছে দাদার কাছে। এর আজকে প্রাইস কত যাচ্ছে উলুবেড়িয়াতে? হ্যাঁ, 1000 টাকা। দেখুন 1000 টাকা আপনারা পাবেন কালো সবুজ। মেল ফিমেল কনফার্ম আছে? মেল ফিমেল কনফার্ম আছে, আপনারা নিতে পারেন। 1000 টাকা পেয়ার রেখেছে। দেখুন খুব সুন্দর, স্ট্যান্ডিং খুব ভালো, কালো সবুজ। দেখুন তো দাদার কাছে এক পেয়ারই রয়েছে, দাদা একটু বললো ভিডিও করতে, সেই কারণে করলাম। দেখুন খুব সুন্দর, 1000 টাকা আপনারা পাবেন। এই পায়রাটা আপনাদেরকে শো করালাম, তো আপনারা নিতে চাইলে অবশ্যই উলুবেড়িয়া পে মার্কেটে আসলে আপনারা নিতে পারেন। তো ফ্রেন্ডস আপনাদেরকে নেক্সটে কিছু এক্সোটিক বার্ডস দেখাচ্ছি। দেখুন এখানে বার্জিগার্ডস রয়েছে, দেখতে পাচ্ছেন বাজরিগার, যার আজকে মার্কেট প্রাইস যাচ্ছে 400 টাকা পেয়ার, 400 টাকা পেয়ার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাজরিগার রয়েছে, আপনারা পাবেন এখানে 400 টাকা পেয়ার, 400 পার পেয়ার। ফ্রেন্ডস এই কালারগুলো দেখুন খুব সুন্দর কালার, দেখতে পাচ্ছেন। এর মধ্যে কোন কালারগুলো আপনাদের পছন্দের কালার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বন্ধুর সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করবেন। আমি এই মুহূর্তে রয়েছি চণ্ডীপুর পেট মার্কেটে, আপনাদেরকে কিছু এক্সোটিক বার্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এইগুলো দাদার কাছে রয়েছে। আর বদ্রি পাখির প্রাইস আজকে রয়েছে 400 টাকা পেয়ার।